কোনো অবস্থা ছিল না। আমরা অগ্নি ও আমরা পরের দিনও দেখেছি কারখানাগুলো সেখানে ধোঁয়া উঠছে এবং দাহ্য পদার্থ সেখানে রাখা হয়েছে। একটা কেমিক্যাল গোডাউনের পাশে গার্মেন্টস রাখা হয়, এটা কোন আইনে আছে? পৃথিবীর কোন আইনে নাই যে দাহ্য পদার্থের সাথে আপনি কোনো গার্মেন্ট প্রোডাক্ট, আপনি একটা গার্মেন্ট কারখানা আপনি রাখতে পারেন। একই ঘটনা ঘটেছে। এবং গতকাল যে চট্টগ্রাম ইপিজেডে যে আগুন হয়েছে, আমাদের ভাগ্য যে সেখানে শ্রমিক হতাহত হয়নি, কিন্তু যে ব্যাপক অগ্নিকাণ্ড হয়েছে, এই ব্যাপক অগ্নিকাণ্ডের মধ্যেও আমরা কিন্তু দেখছি দাহ্য পদার্থ সেখানে ব্যাপক ছিল বলেই আজকে তারা উনিশটা ফায়ার সার্ভিসের আজ টিম গিয়েও কিন্তু তাদেরকে সারা রাত আজকে তারা চেষ্টা করেও আগুন নির্বাপন করতে পারেনি, এখনো আগুন জ্বলছে সেখানে। এই যে পরিস্থিতির জন্য দায়ী কারা? এর প্রধান দায়ী হচ্ছে রাষ্ট্র, এর প্রধানতার দায়ী হচ্ছে সরকার, আর সবচেয়ে প্রথমে দায়িত্ব হচ্ছে মালিকের। এই মালিক হচ্ছে খুনি মালিক। আমি পরিষ্কার করে বলতে চাই, এই খুনি মালিকদের বিচার চাই। আজকে শ্রমিক হত্যাকারী এই খুনি মালিকদের বিচার হচ্ছে না বলে একের পর এক আজকে খুন হচ্ছে আমাদের শ্রমিকরা, বিভিন্নভাবে খুন হচ্ছে। যেই যেই পদ্ধতিগুলির কথা আগে আমরা বলেছি, আজকে আজকে যেই ষোলো জন আমাদের ভাই বোন জীবন দিয়েছে, আমরা জানি না, মালিক পক্ষ জানে না, সরকার জানে না, আজকে চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত এখনো আবিষ্কার করতে পারছে না যে কে কোন কে ছেলে আর কে মেয়ে। তারা এমনভাবে দগ্ধ হয়েছে, তাদের চিহ্ন মুছে গেছে। আজকে মানব দেহের কোনো কোনো চিহ্ন তাদের মুছে গেছে, তারা অগ্নিদগ্ধ হয়ে এমন অবস্থা তাদের হয়েছে। ডিএনএ টেস্ট করে তাদের পরিচয় নির্ধারণ করতে হবে। আজকে পরিস্থিতি হচ্ছে এরকম। এই মর্মান্তিক পরিণতির জন্য দায়ীকে প্রাথমিকভাবে দায়ী হচ্ছে অবশ্যই এই মালিক। মালিক পক্ষে যদি বিচার হতো, ইতিপূর্বে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ডগুলো যদি বিচার হতো, তাহলে আজকে এই আবার পুনরায় এই এই আগুনে আগুনে পুড়ে শ্রমিককে জীবন দিতে হতো না। সেই জন্য আজকে আমাদের এই অধিকার আন্দোলনের সমাবেশ থেকে আমি পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, মিরপুরে যে আগুনে যে আমাদের ষোলো ষোলো জন বা আমাদের আমার আঠারো জন ভাই বোন যে নিহত হয়েছেন, ওই খুনি মালিককে এখনো কেন গ্রেফতার করা হয়নি? এটা আমার প্রশ্ন।
তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচার করা হোক। আজকে আমরা তদন্ত কমিটির কথা বলি, তদন্ত কমিটি তদন্ত কমিটি বলতে বলতে আমাদের মুখে ফেনা উঠে গেছে। এই কোন তদন্ত কমিটি আজ পর্যন্ত বিচার বিভাগে অনেক উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি হয়েছে অনেক আন্দোলনের মুখে, কিন্তু কোনো তদন্ত কমিটি আজকে মালিক পক্ষকে অভিযুক্ত করেনি, অবহেলাজনিত কারণে বড় জোরে বলেছেন আপনাদের ক্ষেত্রে। কিন্তু আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজকে সরকারের যে সমস্ত কর্মকর্তা তাদের যেরকম বিচার হওয়া দরকার, মালিককে আজকে তার যে আজ কারখানায় যেরকম সুরক্ষার ব্যবস্থা থাকা উচিত, নিরাপদ কর্ম পরিবেশ থাকা উচিত, সেগুলির ব্যবস্থা করছে না বলেই শ্রমিকদেরকে বারবার জীবন দিতে হচ্ছে। বন্ধুরা, আর কত শ্রমিককে জীবন দিতে হবে, আর কত শ্রমিকের জীবন গেলে এই আমাদের কারখানাগুলো নিরাপদ হবে, আর কত শ্রমিক আজকে তার জীবন দিলে খুন হলে আমাদের এই কারখানাগুলো মৃত্যুকূপের অভিযোগ থেকে মুক্তি পাবে। এই কারখানাগুলো এক একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে বন্ধুরা। আমরা গার্মেন্ট কারখানাগুলোকে, পুরো কারখানাকেই আমরা মৃত্যুকূপ হিসেবে দেখতে চাই না। আমরা দেখতে চাই আইন অনুযায়ী, আইন মেনে ওই কারখানাগুলোতে আজকে একটা নিরাপদ কর্ম পরিবেশ তৈরি হবে এবং নিরাপদ কর্ম পরিবেশে আমাদের শ্রমিক ভাই বোনরা সেখানে কাজ করবেন এবং তারা কাজ করবেন এবং এই কাজের এর মধ্য দিয়ে দেশ চলবে, আমাদের শ্রমিক পরিবারগুলো চলবে। আজকে যে অবস্থা চলছে এটা কোনোভাবে মানা যায় না বন্ধুরা। আমরা পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, বক্তব্য দীর্ঘায়িত না করে আমি দাবি জানাচ্ছি, যারা নিহত হয়েছেন তাদের ডিএনএ অবিলম্বে তাদের ডিএনএ টেস্ট করে তাদের যে পাওনা কমপক্ষে মৃত যারা নিহত হয়েছেন, নিহত শ্রমিক পরিবারের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আর যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আজ পর্যন্ত এই সমস্ত কিছু করা হয়নি, সে কথা আমি বারবার উল্লেখ করেছি। এবং আমি সবশেষে বলতে চাই, ওই খুনি মালিককে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং বিচার করতে হবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কেবলমাত্র শ্রমিকের যে হত্যাকাণ্ড, শ্রমিক হত্যার বিচার হতে পারে এবং শ্রমিকের আর যেন কোনো শ্রমিকের জীবন এভাবে না যায় সেটার গ্যারান্টি নিশ্চিত করতে পারে। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই বন্ধুরা।